Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। হ্যাঁ, এটা কিন্তু মর্নিং নয়, আমার ভুল হয়ে গেছে। এটা হচ্ছে এই ধরো দুপুর আড়াইটে তিনটে বাজে আর কি। তো আমরা বেরিয়ে পড়েছি। তোমাদেরকে অনেক দিন থেকে বলছিলাম যে আমরা যাচ্ছি কোথাও ঘুরতে, তো আজকেই সেই দিনটা। আর যাচ্ছি হচ্ছে দীঘা। দীঘা যাব, তারপরে কলকাতা আসবো আর কি। তো দীঘায় যাচ্ছি। আর আজকে, হ্যাঁ আজকে কিন্তু একটা স্পেশাল দিন, আজকে আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারির দিন আজকে ঘুরতে বেরোচ্ছি। হ্যাঁ, ভাই যাবে না, আমরা তিনজন আর পায়েল আর হিয়া যাব। আর গত বছর অ্যানিভার্সারিতে গিয়েছিলাম মা তারার এখানে, আর বাবা বাবা ধাম, তো দু জায়গায় গিয়েছিলাম গত বছর। তো এবার দীঘায় আসছি। তো চলো যাওয়া যাক। এখন এই আমাদের বাড়ির পাশের থেকে লোকা মানে ট্রেন ধরে যাব আগে শিলিগুড়ি। তো শিলিগুড়ির থেকে আমাদের রাত্রি আটটায় ট্রেন আর কি, একদম ডাইরেক্ট দীঘা। তো ওখানেই যাব, ওই ট্রেনেই যাব। তো এখান থেকে আগে <laughs> ট্রেন পর্যন্ত পৌঁছাই, তারপর। তো ট্রেনটা একটু লেট ছিল আর কি, লেট ছিল আর কি, যেটায় যাব আমরা উত্তরবঙ্গে, এখান ময়নাগুড়ির থেকে ইসেতে যাব আর কি, শিলিগুড়ি পর্যন্ত। তো ওটা একটু লেট ছিল, ওই জন্যই বসেছিলাম একটু। তো ভাই আসছে আমাদের আগিয়ে দিতে। তো চলো বসে ট্রেনে বসেও পড়েছি। তো এখানে এটা তো মানে নর্মাল জেনারেলে উঠেছি আর কি। তো জেনারেলে জায়গা পাওয়া তো একটু টাফ ব্যাপার হয়ে যায় আর কি, তাও পেয়ে গেছি। সবাই একটু পর পর এক এক করে সবাই জায়গা পেয়ে গেছি। তো যাচ্ছি হচ্ছে, এখন যাব শিলিগুড়ি। শিলিগুড়িতে নেমে তারপর আটটায় আমাদের মানে ট্রেন। তো আটটায় বলতে সাড়ে সাতটায় ট্রেন লাগিয়ে দিবে, স্টার্টিংই শিলিগুড়ি থেকে আর কি, এনজিপি থেকে। তো ওখান থেকে ট্রেন যেটায় যাব আমরা পাহাড়িয়া দীঘা, তো ওটা শিলিগুড়ি থেকেই স্টার্টিং আর কি। তো ওখান থেকে সাড়ে সাতটায় ট্রেন আমাদের লাগিয়ে দিবে। তারপর ট্রেনে সব উঠে টুঠে তারপর একটা সারপ্রাইজ আছে কর্তামশাইয়ের জন্য, সেটা ও ওর জানা নেই আর কি। তো ওটা ট্রেনে গিয়ে ওকে সারপ্রাইজ দিব আর কি, যেহেতু আজকে অ্যানিভার্সারি। তো ওর জন্য বেশি কিছু করিনি, তো একটা কেক নিয়েছিলাম আর কি। আর এত দূর যাব ওর জন্য আর কিছু করা হয়নি আর কি। তো একটু ওই রুমে একটু শিলিগুড়িতে এনজিপি পৌঁছে গেছি, পৌঁছে রুমে একটু ব্যাগপত্র রেখে একটু দাঁড়িয়েছিলাম। এখানে প্রচণ্ড ভিড় ছিল, তো বাইরে একটা জায়গা ফাঁকা হয়েছিল, তো ওখানেই যাব। ওখানে গিয়ে একটু বসবো, বসে একটু চাটা খাবো, খেতে খেতেই আমাদের ট্রেন চলে আসবে আর কি, লাগিয়ে দিবে প্ল্যাটফর্মে। তো তারপর ট্রেনে উঠে যাব। আর ট্রেনে উঠে রাত্রি তার পরের দিন আর কি, পরের দিন বারোটায় আমরা দীঘা পৌঁছে যাব। তো ট্রেন আধা ঘন্টা বেশি লেট ছিল না অবশ্য। তো অলরেডি আমরা দীঘা পৌঁছে গেছি, এটা কালকের ভিডিও আর কি। তো তারপর কর্তামশাইকে বললাম চলো একটু চা খাবো আগে, চা না খেলে হচ্ছে না। আর আমার তো চাটা দুবেলা লাগবেই, ভীষণ প্রয়োজনীয় আমার এনার্জি ড্রিঙ্ক বলতে পারো। তো চাটা আমি দুবার খাবোই আর কি। তো পায়েলকে বললাম, পায়েল খাবে না, তো আমরা এই চারজন খাবো আর কি। শ্রেয়া, হিয়া, হিয়া শ্রেয়া হচ্ছে, শ্রেয়াও চা খাবে, আর হিয়া তো লাল চা খায়, কিন্তু তখন দোকানটায় লাল চা ছিল না। তারপর কিছুক্ষণ পরে দেখি লাল চা নিয়ে আসছে একজন, তো শ্রেয়া হিয়া খেলো লাল চা, আর আমরা দুধ চা নিয়েছিলাম। তো চা খেয়ে বিস্কিট আমরা অনেক কিছুই খাবার, শুকনো খাবার টাবার সব বাড়ির থেকেই নিয়ে আসছি। এমনকি রাত্রের খাবারটাও আমি বাড়ির থেকে বানিয়ে নিয়ে আসছি। রাত্রে ভাত একটু ডিমের কারি নিয়ে আসছি, বেশি কিছু আনিনি, কেন অনেক তাড়াহুড়ো করে আজকে সারাদিন দেখতে পেলে সারাদিন কোনো ভিডিও করিনি, হঠাৎ করেই ওই যে যখন বেরোবো তখন করেছি। তো ফাইনালি আমাদের কেক কাটিং, ও তো অবাক হয়ে গেছে। তো ওটা শর্ট ভিডিও করা হয়েছিল আর কি, ব্লগের জন্য করাই হয়নি, যেটা সারপ্রাইজ ভিডিও করেছি আর কি। তো কেক নিয়ে আসছিলাম, একটা ফুলের তোড়া নিয়ে এসেছিলাম ওর জন্য, গোলাপ। তো যাই হোক ওকে দিয়ে ও তো অবাক হয়ে গেছে। আর ট্রেনে কয়েকজন ছিল, এটা বেশি লেট করিনি, ট্রেনে উঠেই কিন্তু কেক কাটিংটা আগে করে যে জানি পরে তো প্রচণ্ড ভিড় হয়ে যাবে, জায়গার সমস্যা, সবার সামনে একটু ভিডিও করতেও আমার কেমন লাগে। তো যাই হোক ওগুলো তো হয়েই গেছে। এখন রাত্রের খাবার ওই যে পায়েলকে বললাম সব রেডি করা আছে, তুমি আমি ফয়েল প্যাকে সবারটা নিয়ে এসেছি, একটা এক্সট্রা পাতা পেপার সব নিয়ে এসেছি যেন রেখে খেতে পারে আর কি। তো যাই হোক ওটাই সবাই পায়েলকে বললাম তুমি সবাইটা দিয়ে দাও। পায়েল বুঝতেই পারেনি, পায়েল ভাবছি যে আমি নাকি আলাদা এনেছি, আমি বলছি কোনো কোনো ঝামেলা নেই, সব একসাথেই আছে, শুধু দিবে আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, যেহেতু রাত্রিবেলায় ট্রেন দশটা প্রায় বেজে গেছে আর কি, সব বিছানাপত্র সবার হচ্ছে। তো এসি তা ভাগ্যিস এসিটা একটু কমানো ছিল আর কি, না হলে তো প্রচণ্ড, আমরা তো ভাবছি প্রচণ্ড ঠান্ডাই লাগবে আর কি। তো কমানো ছিল একটু ঠান্ডায়, মানে ঠান্ডাটা একটু কমই ছিল আর কি। তো শুয়ে পড়ি। যাই হোক সকালবেলায় উঠে ওষুধ টষুধ খাওয়া সবার কমপ্লিট। আরও দাদারা ছিল এদিকে আশেপাশে, তো আমাদের এখানে চারটা সিটই ছিল, চারজনের একসাথেই পড়েছিল আর কি। এই পাশে শ্রেয়া আর পায়েল ছিল।